তোমার নির্মল খুব সুন্দর।
কিন্তু যতদিন না তুই বাড়িতে ফিরে আসবি, তুই আমার সাথে কথা বলবি না।
জুহি, জুহি!
জহির নিশ্চয়ই রুহির উপর সন্দেহ হয়েছে, সেই জন্য এখনো ফিরে আসেনি।
আরে পুনম, তুমি জুহিকে নিয়ে কেন চিন্তা করছো? ওর বোনের সঙ্গে কথা বলতে গেছে, চলে আসবে। দেখো, রুহি যদি আমাদের কাছে কিছু লুকিয়েও থাকে, কিন্তু নিজের বোনের কাছে লুকোতে পারবে না, অবশ্যই সব বলবে। তুমি বরং একটা কাজ করো, যদি তোমার জুহির চিন্তা হয় তাহলে ওকে ফোন করে নাও।
হ্যাঁ, ফোন করে নি না।
এই আরে জুহি, কি হলো?
জুহি,
এই জুহি দৌড়ে ঘরে ঢুকে গেল, কিছু কি ঘটনা ঘটল?
আরে প্রতীকের বাবা প্লিজ, তুমি না এত ভেবে ভেবে তোমার প্রেশার বাড়িও না। আরে দুই বোনের মধ্যে কোনো কথা হয়েছে, হয়তো কোনো ঝগড়া হয়েছে। আমি আমি কথা বলছি।
আমি রুহিকে ফোন করে জিজ্ঞেস করছি।
ফোন, রুহি ফোন করেছে, দেখছি। হ্যাঁ রুহি,
ঠাম্মা, আসলে রুহি সবকিছু জানতে পেরে গেছে, ও রাগ করে এখান থেকে চলে গেছে। ঠাম্মা, তুমি প্লিজ একটু ওকে সামলাও, ও যেন দাদুকে কিছু বলে না ফেলে।
আমার মনেই হয়েছিল এরকম কিছুই হয়েছে। কোনো ব্যাপার না, আমি কথা বলছি ওর সাথে। হ্যাঁ হ্যাঁ
ঠাম্মা, তোমার আশেপাশে দাদু আছে নাকি?
হ্যাঁ, তো দাদুরও তো খুব চিন্তা হচ্ছে, কিন্তু আমি আমি বুঝিয়ে দেবো ওনাকে, তুই চিন্তা করিস না। আচ্ছা রাখছি, বাই।
কি বলল রুহিমা?
কিচ্ছু না প্রতীকের বাবা, সেটাই তো বলছিলাম। জুহি ওখানে থাকতে চেয়েছিল, বোনের সাথে গল্প করতে চাইছিল। আরে দেখো, রুহির শ্বশুর বাড়ি ও বারণ করেছে, সেটা নিয়েই ওর রাগ হয়েছে।
এই জুহি এরকম বাচ্চাদের মতন জেদ কবে থেকে করছে?
প্রতীকের বাবা, নিহারের মেয়েও তোমার মনে নেই? নিহারও কিরকম জেদ করতো খালি। তুমি চিন্তা করো না, ওর রাগ একটু কমুক, আমি ওর সাথে কথা বলবো। হুম।
এই পুরো পরিবারটা তোকে ঠকিয়েছে, ঠকবাজ কোথাকারের। আপনাদের একবারে লজ্জা করলো না এইভাবে একটা মেয়ের জীবন নষ্ট করতে?
জুহি, চুপ!
কিন্তু যতদিন না তুই বাড়িতে ফিরে আসবি, তুই আমার সাথে কথা বলবি না।
মা, তুমি বলেছিলে যে আমি আর জুহি সব সময় একসাথে থাকব, কিন্তু আজ আমি ওকে খুব কষ্ট দিয়েছি, ওর মন খারাপ হয়েছে। মা, একমাত্র ওই তো আছে যে সবসময় আমায় নিয়ে চিন্তা করে, কিন্তু ও যেটা চাইছিল সেটা তো ভুলও নয়। কিন্তু জানি না কেন আমার মন ওর সঙ্গে যাওয়ার জন্য একদমই রাজি হলো না। আমি আজ জুহির হাত ছেড়ে নিজের পরিবারের হাত ধরলাম। আমি কিছু ভুল করিনি তো মা? আচ্ছা, জুহি জুহি আমাকে ক্ষমা করে দেবে তো মা? কখনো কখনো পরিস্থিতি এমন জায়গায় এসে দাঁড়ায়, তখন আমাদের সবসময় আমাদের মনের কথা শোনা উচিত, মস্তিষ্কের কথা নয়। মস্তিষ্কের ভুল হতে পারে, কিন্তু মনের ভুল হয় না। Thank you মা, thank you so much আমায় সঠিক রাস্তা দেখানোর জন্য। I hope সব ঠিক হয়ে যাক।
মা, বাবা, রুহি, জুহি। এই দেখ জুহি।
মা রুহি, তোর ড্রয়িংটাই তো সবচেয়ে সুন্দর, তুই জিতবি।
জুহি, কি হয়েছে মা? নিজের রাগ রুহির পেন্টিং এর উপর ফলাচ্ছিস কেন? কিছু হয়েছে তোদের মধ্যে? কোনো ঝগড়া হয়েছে? কোনো কিছু হয়েছে নাকি? কি ব্যাপার বল। কখনো কখনো যে খুব ভালো হয়ে থাকে, আসলে তার মধ্যে অনেক রহস্য থাকে।
ওঠো দিদা, ওঠো।
কি হয়েছে? এক মিনিট। কি জুহি, কি হয়েছে?
দিদা সত্যি কথা বলবে। তুমি এই অগ্নির ব্যাপারে সমস্ত সত্যিটা জানতে? তোমাকে কি রুহি কিছু বলেছিল?
আমি জানতাম, রুহি আমাকে বলেছিল উৎসবের দিন যখন আমরা ওর বাড়িতে গিয়েছিলাম, কিন্তু রুহি সব কথা খুলে বলেনি আমাকে। ও আমাকে বলেছিল যে যখন যখন সত্যিটা জানতে পারবে ও আমাকে বলবে, কিন্তু এই সব কিছু হয়তো ভুল বোঝা। আর আমার মনে হলো সব ঠিক আছে, আমাদের রুহি খুব ভালোভাবে শ্বশুর বাড়িতে আছে। আমি জানতাম না যে আমাদের মেয়েটা এত কষ্ট ভোগ করছে।
কিন্তু দিদা, এখন তো সমস্ত সত্যিটা জানতে পেরে গেছি, তো তাহলে দাদুকে সব সত্যিটা বলে দেওয়া উচিত। চলো।
না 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 জুহি, না, তোর দাদুকে কিচ্ছু বলা যাবে না, তোর দাদুর শরীর খারাপ হয়ে যায়। রুহিও তো এটাই চায় যে তোর দাদু যেন কিছু না জানে, এটাই তো বলেছে ও আমাদের। তাহলে জুহি, রুহি ওর পরিবারকে ধরে রাখতে চায়, ধরে রাখতে দে না রে ওকে। ও ও খুব বুদ্ধিমতী, সবকিছু সামলে নেবে রে।
জানি দিদা, জানি ও ও খুব বোঝদার, কিন্তু এটাও জানতাম ও সম্পর্কের বিষয়ে বোকাও হয়ে যায়। আমি বুঝতে পারছি না দিদা, তুমি কিভাবে ওর এই সিদ্ধান্ততে সঙ্গ দিচ্ছ।
কিভাবে দিদা?
রুহি এখন বড় হয়ে গেছে মা, আর এখন ওটা ওর শ্বশুর বাড়ি। ও শ্বশুর বাড়ির জন্য, নিজের পরিবারের জন্য কিছু করতে চায়, আর আর আমাদের ওর সিদ্ধান্ত সম্মান করা উচিত। এইটুকু অধিকার তোকে দেয়া উচিত, তাই না? তুই কেন চিন্তা করছিস? ঘনশ্যামের উপর ভরসা আছে তো, ওনার উপর ভরসা রাখ, উনি সব সামলাবেন। আমাদের রুহির সঙ্গে কোনো খারাপ হতে দেবেন না উনি, কিচ্ছু খারাপ হতে দেবেন না।
কিন্তু দিদা, ওর সাথে তো সমস্ত কিছু খারাপ হচ্ছে, আর তার কারণ ওর নিজে। আমি ওর সাথে কখনো কথা বলবো না দিদা।
রক্ত এদের আলাদা হতে পারে, কিন্তু ওদের দুজনের মধ্যে একজনের কষ্ট হলে অন্যজনের কষ্ট হয়। ওদের সম্পর্ক এত গভীর যে নিজের বোন না হয়েও যমজ বোনের মতো, যেটা লাভ নেয় ওই রুহি। নিজে তো কষ্ট পাচ্ছে, আমার মেয়েটাকেও কষ্ট দিচ্ছে।
জুহি, আমি জানি তুই আমার উপর খুব রাগ করেছিস, কিন্তু আমি খুব তাড়াতাড়ি তোকে মানিয়ে নেব। নাহারবাবু, আপনি এই বন্ধুত্বের সম্পর্ক স্বীকার করছেন না, সেই জন্য আপনি এই ব্যান্ড ফেরত দিতে চান, তাই না?
আমি ব্যান্ড ফিরিয়ে দিচ্ছি না রুহি, আমি এই ব্যান্ড তার কাছ থেকেই বাঁধতে চাইছি যে আমাকে এটা দিয়েছে।
রুহি, আজ তুমি যেটা করেছ সেটা সহজ ছিল না। নিজের পরিবারকে মিথ্যে বলা সহজ নয় রুহি। রুহি, আমার কাছে সব আছে, মা, বাবা, ভাই, বোন। হয়তো এক বন্ধুর অভাব ছিল, যা তুমি পূরণ করেছ। কারণ আজ তুমি যেটা করেছ সেটা একমাত্র এক সত্যিকারের বন্ধুই করতে পারে। Thank you আমার বন্ধু হওয়ার জন্য। রুহি, আগের সম্পর্কটা আমি পালন করতে পারিনি, কিন্তু আমি কথা দিচ্ছি তোমায়, এই নতুন সম্পর্ককে আমি পালন করার খুব চেষ্টা করব। এটা আমাদের বন্ধুত্বের জন্য।
নাহার বাবু, আপনার এই বন্ধু আপনার জীবনে ভালোবাসার খামতিটাও পূর্ণ করবে। আমি অগ্নিকে পনেরো দিনের মধ্যে সুস্থ করব।
পনেরো দিন কেন, তুমি ইচ্ছে করলে পনেরো বছর নাও, আমি অগ্নিকে কিছুতেই ঠিক হতে দেব না।
ঘনশ্যাম কখনো নিজের ভক্তদের নিরাশ করেন না। যখন আমি অগ্নিকে হারিয়ে ফেলেছিলাম, তখন ঘনশ্যামের কৃপায় অগ্নিকে আমরা ফিরে পেয়েছি। আপনারা দেখবেন এরপরেও ওনারই কৃপায় অগ্নি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আপনারা সবাই আসুন, ওনার আশীর্বাদ নিন। অগ্নি, এসো, তুমিও আশীর্বাদ নাও, এসো, সামনে এসো।
অগ্নি, আমার ঘনশ্যামের কাছে এটাই প্রার্থনা, যাতে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো।
দেখলে, রুহি ভগবানের আশীর্বাদ পেয়েছেন। এবার খুব তাড়াতাড়ি ওর স্বপ্ন পূরণ হবে।
এই স্বপ্নটা স্বপ্নই রয়ে যাবে। এই জন্মে আমি এই স্বপ্ন সত্যি হতেই দেব না। আরে শোনি, আরে সামনে তো দীপাবলি আসছে, তো ঘরদোর তো পরিষ্কার করতে হবে। তুমি একটা কাজ করো, সবার প্রথমে স্টোর রুম থেকে পরিষ্কার শুরু করো।
আচ্ছা।
মা, আপনি পরিষ্কারের চিন্তা করবেন না, ওইটা আমি করিয়ে দেব।
ঠিক আছে।
চড়াই ওর, টিয়া ওর, ময়না ওর, গরু ওর। <laughs> গরু তো ওড়ে না।
ওরে, আমি না আমার স্বপ্নে দেখেছিলাম গরু উড়ছে। হ্যাঁ,
গরু কখনো ওড়ে না, স্বপ্নের গরু নয়, সত্যিকারের গরুর কথা বলছি আমি।
কিন্তু আমি তো দেখেছিলাম। হ্যাঁ দেখেছিলাম।
ওড়ে না।
ওরে ওরে বলছি তো, ওরে।
না, ওড়ে না
আরশি, অগ্নি, তোমরা এবার ঝগড়া বন্ধ করো। এই এ দেখো কি টেস্টি ইয়াম্মি জলখাবার এনেছি তোমাদের জন্য, দেখো। আরশি, মা দেখো তোমার জন্য কাপ কেকস, আর অগ্নি দেখো তোমার জন্য স্যান্ডউইচ। চলো তাড়াতাড়ি তোমরা খেয়ে নাও, ততক্ষণ আমি পুজোর জন্য পরিষ্কার করে আসি একটু। আর তোমরা দুজন ঘর থেকে কিন্তু বাইরে বেরোবে না, আর নো ঝগড়া, ওকে? আরশি মা, তুমি অগ্নির সঙ্গেই থাকবে, ঠিক আছে?
ওকে।
চলো তাড়াতাড়ি ফিনিশ করো, ঠিক আছে?
এখন হবে আমার আসল খেলা শুরু।
কমলা দিদি, স্টোর রুম পরিষ্কার করেছো?
হ্যাঁ বৌদি।
আচ্ছা।
বাজি।
এখন হবে আসল দীপাবলির মজা।